কি রোদ, কি রোদ! সোসাইটির মিটিংয়ের জন্য এসেছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালোই আছি। সো সকালবেলা উঠে প্রচুর কাজ হয়ে গেছে, কাচাকুচি হেনা তেনা, কোমর ঘাড়ে খুব ব্যথা হচ্ছে, কিন্তু না কেচে তো উপায় নেই, ওগুলো করতেই হবে, সব আর্জেন্ট থাকে তো ওদের সমস্ত বাইরে যাওয়ার। সো এনিওয়ে সমস্ত কিছু হয়ে হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। এবারে আমি একটুখানি চা, আজকে আবার একটুখানি চা চা মনটা করছে। আসলে অনেক দিন হয়ে গেল, কি বলে বাবা, অনেক দিন হয়ে গেল চা খাই না, আর ছেড়েই দিয়েছি বলতে গেলে। বাট আজকে একটু চা খেতে ইচ্ছে করছে, একটু চা খাবো। আর খিদেও পেয়েছে, সাথে একটুখানি হালকা ব্রেকফাস্ট নিয়ে বসবো। টাই টিভি দেখছে, টাইকে খেতে দিয়ে দেবো আগে। আর যেটা কথা হচ্ছে যে তোমার, তারপরে আমার আবার একটু অন্য কাজ বাজ আছে, দেখা যাক। দিনটা স্টার্ট করলাম, ব্লগটা স্টার্ট করলাম, সাথে থেকে সবাই। ছেলের জন্য একটুখানি ম্যাগি বসালাম, আমার চা খেতে খেতে ওটা হয়ে যাবে, ওকে দিয়ে দেবো। হচ্ছে আমার চা, এর সাথে টা চাই এবার আমার। এই যেটা আমার আজকে ব্রেকফাস্ট, একটু মুড়ি, একটু বাদাম লঙ্কা আর একটুখানি নিয়েছি খেজুর। এটা আমার আজকে ব্রেকফাস্ট। খুব রান্নাঘরটা ওখানটা দিয়ে রেখেছি, হাওয়া আসে তো। এখানে মাছের মাথা দিয়ে ডালটা হচ্ছে, মুগ ডালটা। এই দেখো যে মাছের মাথাটা ভেজে রেখেছি, করব একটুখানি ডিমের কারি। আর এখানে একটুখানি আলু ভর্তা করব, পেঁয়াজ শুকনো লঙ্কা আলু সব করে রেখেছি। একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, because করব হচ্ছে ধনে পাতা বাটা। আর এইখানে ভাতটা আমার হয়ে গেছে, সব এখন যুদ্ধ চলছে, হতে থাক। কি রোদ, কি রোদ! সোসাইটির মিটিংয়ের জন্য এসেছি, হচ্ছে এখন একটু কাজ টাজ হলে ঘরে যাব। রান্না বান্না একটুখানি একটুখানি সব সেট ফেট হয়েছে, বাকিটা আবার গিয়ে করবো এই আর কি। এই হচ্ছে লাঞ্চ, ভাত, একটু ঝাল ঝাল করে আলু ভর্তা, তার সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে ডিমের কষা, আর এটা করেছি চিংড়ি মাছ দিয়ে ধনেপাতা বাটা। আজকে এত কিছু রান্না আমি করেছি।
কাজ টাজ সমস্ত হয়ে গেছে, এবারে যাব ছেলেকে স্নান টান করাবো, খাওয়াবো। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, তারপর একটুখানি বসবো, পারছি না জানো তো, গরমে না হাঁপিয়ে যাচ্ছি। আসলেই একটু বেরিয়েছিলাম দরকারে, তো ভাবলাম যে পরে যখন আছি একটু রিলস ফিলসগুলো বানাতে হয় 10 বার করে, আর শাড়ি জামা চেঞ্জ করতে ভাল লাগে না, কি বাজে ওয়েদার। এনিওয়ে সমস্ত হয়ে গেছে, এই দিককার কাজ। এবার যাবো ছেলেকে স্নান ফান করাবো, দেন ওকে খেতে দেবো, এই সমস্ত করবো। করে আমি একটুখানি এডিটিং আছে, এডিটিংয়ের কাজ আছে, সেটা করে তারপর আমি একটুখানি গল্পের বই নিয়ে বসবো। আমি খাইনি এখনও, গরমে হাঁসফাঁস করছি, পরে খাবো, দেখা যাবে। চলো যাই, আগে বাচ্চাকে স্নানটা করিয়ে দিই। বিকেল হয়ে গেছে, দেখো বিকেল হয়ে গেছে, কিন্তু রোদ তো যায়নি। আমার একটু ইচ্ছে করছে আম খেতে, কাঁচা আম একটা কি কিনে এনেছিলাম, এই রোজ একটু একটু করে স্লাইস করে এরকম করে কাটছি, এই যে এরকমভাবে কাটছি। আর এটা না খোসা শুদ্ধই ভালো লাগছে খেতে। আর এখানে একটু নুন দিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ব্যাস এই দিয়ে এখন আমি একটু আরাম করে বসে খাবো। টক খেতে আমার দারুণ লাগে। বেরোচ্ছি দেখো, এই যে মেয়ের পিঠের ব্যাগ নিয়ে, ব্যাগটা ছিঁড়ে গেছে, সেলাই করতে হবে, জিন্স ছিঁড়ে গেছে, সেলাই করতে হবে। এখন ভয় লাগছে যে দোকানটা আদৌ পাই কি না কি জানি, এগুলো তো আমি কখনো দিনও করিনি, কোথায় আছে কে জানে, বলছে দূরে নাকি অনেক। চলো বেরোই দেখি, 7:30 বেজে গেছে, 7:45 বাজে। প্লাস কিছু অল্প জিনিসপত্র কেনাকাটায় আছে, সব করে ফিরবো। ব্যাগ শপটা তো পেয়ে গেছি, ভাবিনি, ভেবে শুনেছিলাম অনেক দূরে টুরে, এবার হচ্ছে জিন্স, ইয়েস এটাও পেয়ে গেছি, দিয়ে এলাম। এখন দেখা যাক, ভাবিনি যে এত আসানিসে হবে, আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কারণ এই ব্যাপারগুলো আমাকে কোনোদিনও সামলাতে হয়নি, রাতুলি সব নিয়ে নিয়ে গেছে করেছে, তো ওর জন্য একটু ভয় পাচ্ছিলাম। শুনেছিলাম যে সামনে নেই, কিন্তু পেয়ে তো গেলাম। এখন দেখা যাক কেমন করে। জিন্সটা দিয়েছি, জিন্সটা কাল আবার আসতে হবে আনার জন্য, ছুটি আছে কালকে রবিবার, অসুবিধে নেই। আর তোমার কি বলে ওই ব্যাগটা দিয়েছি, বলেছে 10-15 মিনিটস, এখন যাচ্ছি, যাই ব্যাগটা নেব, নিয়ে আর কিছু টুকটাক জিনিসপত্র আমার কেনা টেনা আছে, সেগুলো কিনবো, কিনে চলে যাব বাড়ি। হয়ে গেছে সব কাজ হয়ে গেছে, ফিরে যাচ্ছি। আর বাচ্চাদের জন্য একটুখানি নুডলস নিয়ে নিলাম।
9:30 বেজে গেছে, বাচ্চাদেরকে এনে দিয়েছে একটুখানি, আসলে ওখানে ওয়েট করতে হয়েছিল, জিন্স টিন্সগুলো জিন্সটা ঠিক করে দিয়ে এসেছি ওই ব্যাগ ফ্যাগের জন্য, তখন একটুখানি ভাবলাম নিয়ে যাই, নুডলস নিয়ে নিয়েছি। কি খুশি দেখে দুজনেই ভালো মতো খাচ্ছে ওরা। এখন আমি একটুখানি খেয়েছি, সব কিছু হয়ে গেছে। এবার ভাবছি আজকে একটুখানি লাইভে বসবো। যাই হোক বন্ধুরা, ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, একদম সাবধানে থেকো, আনন্দে থেকো। Tight sleep, good night.